বৃষ্টি আমার অনেক ভালো লাগে, বাট বৃষ্টি দিন আসলে সব থেকে বেশি ভয় লাগে বা সব থেকে বেশি খারাপ লাগে যেটা হচ্ছে যে গাছের উপর থেকে যে ময়লা পানিগুলো পড়ে, যার ফলে পানিগুলো একদম কালো হয়ে যায়। এই যে আমার পা অলরেডি ডুবে গেছে, আরও ডুবে যেত, বাট ওদিক দিয়ে লেন করে দিছি পানি যাওয়ার জন্য। যার ফলে হয়েছে কি যে পানিগুলো যে জমাট জমাট বেঁধে গেছিলো সব পানি এখন বের হয়ে যাচ্ছে আর কি। তো এখন মাত্র আমি যেটা করছি, এই বল দিয়ে উপরে যত পানিগুলো পড়ছে সব পানি ফেলে দিছি, কারণ যতটুকু মনে হচ্ছে আবারও বৃষ্টি নামতেছে। জাস্ট দশ মিনিটের মতো মনে হয় বৃষ্টিটা অফ হয়েছিল, এখন আবার কন্টিনিউয়াসলি আবার বৃষ্টি পড়তেছে। এখন এখন আবারও মানে যে উপরে যে পানিগুলো পড়ছিল সব ফেলে দিছি। এখন হয়তো বা আবারও বৃষ্টি হবে, বৃষ্টি হইলে হয়তো বা পানি জমে যাবে, পানি জমে গেলে আবারও ফেলতে হবে আর কি এখান থেকে। সো হচ্ছে বৃষ্টি আমার অনেক ভালো লাগে, বাট এখন আর ভালো লাগার দিন শেষ, কারণ এখন যেহেতু আমি ছয় বছর যাবৎ রঙিন মাছ করতেছি, যেদিন থেকে রঙিন মাছ করা শুরু করছি সেদিন থেকেই বুঝে ফেলছি যে না, বৃষ্টি আমার জন্যে না। কারণ বৃষ্টি যদি আমার জন্য হতো তাহলে হয়তো বৃষ্টির মধ্যে হয়তো আমি অন্য কোনো কাজ করতাম, বাট এখন যেটা করতে হচ্ছে আমার ট্যাঙ্কের উপরে যেই পানিগুলো জমে সেগুলো ফেলাইতে হচ্ছে, বা বৃষ্টির পানি যাওয়ার একটা ভয় থাকে, পানির ট্যাঙ্কের মধ্যে পানি ঢুকে গেলে একটা ভয় কাজ করে মনের মধ্যে যে আসলে মাছগুলো কি কোনো প্রবলেম হবে কিনা। যার ফলে বৃষ্টি বাদল আসলেই অনেক আগে থেকে অনেক প্রিপারেশন নিয়ে রাখতে হয়। এই যে যেমন এগুলো ঢেকে রাখছিলাম, এখানে যেমন বলছিলাম যে অ্যালবাইনো কোয়ের ফ্রাইগুলো নিয়েছিলাম, এখানে ঢেকে রাখছিলাম, বাট এটা হয়েছে এখানে ওভারফ্লো করে পানিগুলো বের হয়ে যাচ্ছিল। এখন আবার কিছু পানি আমি এখান থেকে কমায় ফেলছি যেন বাচ্চাগুলো না বের হয়ে যায়। যেমন এখানে হচ্ছে রেড মস্টার অনেক ফ্রাই আছে, এই ফ্রাইগুলো না জানি ভয় আসি বের হয়ে যায়। তারপরে এখানে হচ্ছে ব্লু টপার যে ফ্রাই আছে অনেক, এগুলো নিয়ে একটা ভয় আছে যেন বের না হয়ে যায় আর কি। তো হচ্ছে বৃষ্টিতে আসলে আসলে খুবই অনেক বেশি প্যারা হয়ে যায় বলতে পারেন, কারণ এই যে বৃষ্টি নামতেছে মনের মধ্যে ভয় কাজ করতেছে যে মাছগুলো ঠিক থাকবে কি ঠিক থাকবে না। যার ফলে হচ্ছে অলওয়েজ বৃষ্টির আগে এরকম প্রিপারেশন নিয়ে রাখি যে বৃষ্টি আসার আগে এরকম এখানে ট্রিপল দিয়ে দিই যেন ভিতরে পানি না ঢুকে। তারপরও বা ইনকেস যদি কিছু পানি ঢুকে যায় সেটা নিয়ে একটা ভয় কাজ করে মনের মধ্যে। আর আপনারা হচ্ছে যারা হচ্ছে আপনাদের বাসার উপর এরকম গাছপালা থাকে তারা অবশ্যই বা বৃষ্টি বাদলের দিনে অবশ্যই আপনাদের ট্যাঙ্কের উপরে এরকম ট্রিপলের শেড দিয়ে দিবেন যেন ট্যাঙ্কের ভিতরে বৃষ্টির পানিগুলো প্রবেশ করতে না পারে। এখন অনেকেই বলে যে কিছু পানি ঢুকলে আসলে প্রবলেম হয় না, বাট ওভারফ্লো পানি যদি বৃষ্টির পানি যদি মানে আপনার ট্যাঙ্কে যদি পড়ে তখন দেখা যায় আপনার মাছের অনেক ধরনের প্রবলেম হতে পারে। সো আপনারা কেন রিস্কে যাবেন? সো আপনারা অবশ্যই বৃষ্টির মধ্যে আপনার ট্যাঙ্কের উপরে এরকম ট্রিপল শেড দিয়ে রাখবেন, তাহলে দেখা যাবে যে আপনার মাছগুলো অলওয়েজ সেফ থাকবে। এখন আমি আমার কাজ করি, কারণ আমার এখানে অনেক কাজ বাকি। এই যে পানি জমে গেছে একদম, এই পানিগুলো এখন এই যে লেন করে দিছি দিক দিয়ে যেন পানিগুলো চলে যায়। এখন আমিও ভিজে যাচ্ছি উপর থেকে, যাই আমিও ঘরে চলে যাই।